আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমরা যে সিভিগুলো পেয়েছি, আপনারা জানেন আমরা প্রথম অবস্থায় সিভিল, ফুড টেকনোলজি এবং কেমিক্যাল টেকনোলজি আমরা জব সার্কুলার দিয়েছিলাম। তার মধ্যে আমরা আজকে আপাতত 15 জনকে আমরা নিয়ে কথা বলবো। 15 জনের মধ্যে প্রথমে মঞ্জুরুল ইসলাম, উনি বিএসসি প্লাস ডিপ্লোমা দুইটাই করছেন, জব অভিজ্ঞতা আছে। তো ভাই, আমরা আপনার সিভিটি নিতে পারতেছি না, কারণ আমরা এটা ফ্রেশারদের সুযোগ দিচ্ছি, ঠিক আছে? আপনি যোগাযোগ রাখেন, আমরা এক্সপিরিয়েন্স সিভি নিব। তারপর হচ্ছে বেলায়েত হুসাইন, উনি পড়াশোনা করেছেন রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে, ওনার 1 বছরের অভিজ্ঞতা আছে। আমরা ওনার সিভিটা আমরা রাখতেছি, এটা পরবর্তীতে ইনশাল্লাহ আমরা দেখব। 3 নম্বর হচ্ছে জাহাঙ্গীর আলম, উনি ভোলা পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন, সিভিল টেকনোলজি, 2023-এ বের হয়েছে, ওনার সিভিটা আমরা নিব, ঠিক আছে? নূর আব্দুল শান্ত, উনি পড়াশোনা করেছেন লাকসামপুর পলিটেকনিক ইনস্টিটিউট, 2023-এ বের হয়েছেন, ওনার সিভিটা আমরা নিব, ঠিক আছে? এরপর মোহাম্মদ আরিফুল হাসান, ভাই আপনার অভিজ্ঞতা আছে, আপনি একটি প্রাইভেট পলিটেকনিক থেকে পড়াশোনা করেছেন, আমরা আপনার সিভিটি নিতে পারতেছি না। তারপর শাহজালাল হৃদয়, উনি পড়াশোনা করেছেন Sirajganj Institute of Textile Engineering থেকে, ওনার 6 মাসের একটা এক্সপিরিয়েন্স আছে, উনি সিভিলের, আমরা ওনারটা একটু যাচাই বাছাই করব, ঠিক আছে? 7 নম্বরে আছেন জাহিদ হাসান, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট, উনি হচ্ছেন ইলেকট্রনিক্সের, ঠিক আছে? তো ভাই আপনার সিভিটা আমরা নিতে পারতেছি না, আমরা ইলেকট্রনিক্সের ইনশাল্লাহ খুব দ্রুত সার্কুলার দিব, আপনি সিভি জমা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে 8 নম্বর হচ্ছে এমডি আল মামুন, উনি সিভিলের, উনি ভোলা পলিটেকনিক থেকে, ভোলা পলিটেকনিক ইনস্টিটিউট, 2023-এ বের হয়েছে, ওনার সিভিটা আমরা নিব, ঠিক আছে? তারপর 9 নম্বর হচ্ছে এমডি মেহেদি হাসান, উনিও ভোলা পলিটেকনিক, 2023-এ বের হয়েছেন, ওনার সিভিটা আমরা নিচ্ছি। তারপর হচ্ছে অনিমেষ চক্রবর্তী, উনি একটা প্রাইভেট পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন, ওনার এক্সপিরিয়েন্স আছে। ভাই আপনার সিভিটা আমরা নিতে পারতেছি না, আর অবশ্যই আপনার সিভিটা একটু ভালোভাবে আপডেট করে পরবর্তী সার্কুলারে আমরা যখন সার্কুলার দিব তখন দিয়ে দিবেন। এরপরে শাকিল আহমেদ, 11 নম্বর আছে শাকিল আহমেদ, লাকসামপুর পলিটেকনিক ইনস্টিটিউট, উনিও সিভিলের, 2023-এ বের হয়েছে, ওনার সিভিটা আমরা নিব। তারপর হচ্ছে 12 নম্বর হচ্ছে এমডি মনির হুসাইন, আমরা মনির হুসাইন বা সিভিটি নিতে পারতেছি না, উনি বিএসসিও করছেন প্লাস ডিপ্লোমাও করছেন, ওনার এক্সপিরিয়েন্স আছে ভালোই মোটামুটি, ওনার সিভিটা আমরা এখন আপাতত নিতে পারতেছি না।
MD Suman, Narsingdi polytechnic institute, সিভিলের 2021-এ বের হয়েছেন। আপনি 21-এ বের হয়েছেন, ভালো কথা। এই 2-3 বছর কি করেছেন, এটা তো অবশ্যই ইন্টারভিউতে প্রশ্নের সম্মুখীন হবেন, ঠিক আছে? এটার জন্য ভালো একটা সলিউশন বের করেন, কি বলবেন না বলবেন বা বর্তমানে আপনি কি করেন, এটা আশা করি আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্টে আপনার ইয়েটা শেয়ার করবেন। 14 নম্বর হচ্ছে স্বপন রয়, উনি ইমেজ পলিটেকনিক, উনি একটা প্রাইভেট পলিটেকনিক থেকে পড়াশোনা করছে, ইমেজ পলিটেকনিক, 2023-এ বেরোচ্ছে সিভিলে, উনার সিভিটা আমরা নিব। 15 নম্বর আছেন AKM Khalid Hasan পলাশ ভাই আর কি, উনি মেকানিক্যালের ভাই। আমরা তো এখানে সিভিল, ফুড এবং কেমিক্যাল দিয়েছি, তো আপনি মেকানিক্যালের দিয়ে দিয়েছেন, আপনি একটু কষ্ট করে আবার নতুন করে সিভিটা দিবেন। আমাদের পরবর্তী সার্কুলারে আপনার ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালে দিয়েছি, আপনি আবার কষ্ট করে একটু দিয়ে দিবেন, ঠিক আছে? আর এখানে আরেকজন ভাই, ওনার নাম হচ্ছে মোহাম্মদ, আরেকজন ভাই আমাদেরকে সিভি দিয়েছিলেন, উনি সিভি দেন নাই, সরি, আরেকজন ভাই, ওনার নামটা এখানে আমার হয়তো আসে নাই, উনি তথ্য দিয়েছেন ঠিক আছে, কিন্তু কোনো সিভি দেন নাই। তো ভাই আপনি যদি সিভিল বা ফুড টেকনোলজি বা কেমিক্যাল হয়ে থাকেন বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স, আপনি মনে হয় সম্ভবত কালকে ফার্স্ট টাইমই দিছিলেন, আপনার সিভিটা অনুগ্রহ করে আবার দিয়ে দিবেন, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আমরা ধাপে ধাপে প্রত্যেকের সিভিগুলো এভাবে নাম প্রকাশ করে দিব। যারা আমরা আস্তে আস্তে ধাপে ধাপে কার্যক্রম শুরু করেছি ইনশাল্লাহ। আমরা আগে অনেকে আমরা অনেক কথা শুনেছি যে আমরা শুধু শুধু সিভি নিচ্ছি, আরও বিভিন্ন ধরনের কথাবার্তা। আমরা একটু সময় যাবে, সমস্যা নাই, তারপরও সঠিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই সিভিগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ শুরু করে দিব। আমরা ধাপে ধাপে প্রতিদিন এরকম 15টা 20টা সিভি নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে? যদি কারো ভুল থাকে ভুলও আমরা ধরিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম।